আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে সকাল সকাল ব্লগটি শুরু করে দিচ্ছি। চলুন ভিতরে দেখাই আমার দাদু বাড়িটা কেমন। আমাদের সাথে গিয়েছিল আমার ছোট খালার ছেলে নোমান। তো ওকে নিয়ে গিয়েছিলাম একটু আইসক্রিম খেতে। ওই দোকান থেকেও ওইখানে একটা দোকান আছে, ওইখান থেকেও আইসক্রিম কিনে খেলো। তো আমি ওকে বলছিলাম যে আমার জন্য একটা আইসক্রিম কেন আনলা না, মানে মজা করছিলাম। তো আমরা এখন দুজনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম একটু বিলের ধারে। তো আমার মনে হলো আশেপাশে প্রকৃতিটা অনেক সুন্দর, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। চলে এসেছি বিলের কাছে। তো ওই যে ওখানে যে দেখতে পাচ্ছেন পানি, ও জায়গাটা হচ্ছে বিল। তো আগে যখন অনেক পানি হইতো বর্ষার সময়, আমরা নৌকা নিয়ে অনেক অনেক ঘুরতাম আর কি ওই জায়গাটায়, খুব ভালো লাগতো আমার কাছে। তো এবার যেহেতু বর্ষা চলে গিয়েছে, ওই টাইমে এসেছি, পানি কমে গিয়েছিল অনেক। তারপরেও আপনারা ভিডিও লাস্টে দেখতে পাবেন যে আমরা তারপরেও নৌকা নিয়ে ঘুরেছি। তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাইগনা লাগে সম্পর্কে। তো ওর সাথে আমার দাদুর বাড়িতে গেলে অনেক মজা হয়, অনেক মজা করে, ওরে খ্যাপাচ্ছিল অনেক। তো আমাকে বলতেছিল নিঝুম আন্টি যাবেন কি না, তো আমি বলতেছিলাম না যাব না, তুমি যাও বাস নিয়ে। ওরা হচ্ছে ওখানে মাছ মারার জন্য জাল পাততেছিল। ও দেখাচ্ছিল, দেখেন আমার কত শক্তি, আমি শক্তি দিয়ে এই দুটা বাঁশ নিয়ে যাব। তো এটা নিয়ে অনেক মজা হচ্ছিল। আমি ওকে বলছিলাম যে দাঁড়াও আমি এটা ভিডিওটা ইউটিউবে ছাড়বো। তো আমার সাথে মজা করতেছিল অনেক। তো দুষ্টামি করতে করতে যাই হোক হয়ে গেল ভিডিও করা। তো অনেক দুষ্টামি করছে আমার সাথে, অনেক মজা করছি এবার আসলে, যতটুকু এক্সপেক্ট করিনি। এই দেখেন একটু পর এখন দেখতে পাচ্ছেন যে আমরা নৌকা নিয়ে বের হয়ে গেছি। ও আমাদেরকে সবসময় নৌকাতে ঘোরায়, তো এবারও তাই হয়েছে, নৌকা নিয়ে বের হয়ে গেছি বিলে। এবার হচ্ছে অনেক মজা করেছি, বিলে বসে অনেক ঘুরেছি, মাছ মেরেছি, অনেক মজা করেছি। আর আমার খালাতো ভাই তো আরও বেশি মজা করেছে, কারণ ও ঢাকায় থাকে, ও এরকম নৌকাতে করে ঘুরতে পারে না। তো এই যে আমরা হচ্ছে মাছ মারার যে জায়গা, এখানে চলে এসেছি। তো এখানে বসে প্রকৃতিটা এত সুন্দর লাগছে আমার কাছে, আমি আপনাদের সাথে শেয়ার না করে পারছিলাম না। শেয়ার করা যাক আমরা আর কি কি করেছি।
তুই ছাড়া কেউ বোঝে না এই মনের আবদার, তাই তো ছুটে আসি রোজ আমি বারবার।
তুই ছাড়া কেউ বোঝে নাই মনের আবদার, তাই তো ছুটে আসি রোজ আমি বারবার।
তোর চোখের ইশারাতে চাই হারাতে আবার।
তুই ছাড়া কেউ বোঝে না।
আমার ওই ভাগনা এখন মাছ মারবে, তাই ও জালটা ফেলে দিল। তো কিভাবে এখন মাছ উঠে আপনাদের সাথে সেটা শেয়ার করব, তো চলুন দেখা যাক। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, ওটা দেখে আপনারা আরও বেশি মজা পাবেন। আমার যে খালাতো ভাই এসেছে, ও নৌকা থেকে পানি সেচছিল, কারণ ওকে বলা হয়েছিল তুই যদি নৌকা থেকে পানি সেচে ফালায় দেস তাহলে আমরা তোকে নিয়ে আরও ঘুরবো। মানে সে এতটা এক্সাইটেড যে সে নৌকা থেকে পানি ফালাচ্ছিল বসে বসে। যাই হোক, দেখেন কি সুন্দর ভিউ, মানে মনটাই ফ্রেশ হয়ে যায় ওখানে গিয়ে বসে থাকলে। আমার তো খুব ভালো লাগছিল। ওই যে আমি যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছিলাম ওইখানে হচ্ছে আমার ভাগনার বাসা, তো ও এখান থেকে নিয়ে আসছিল। এই দেখুন আমি হচ্ছে এখন জাল উঠাচ্ছি। আমাকে বলছিল যে আন্টি আপনি একটু জালটা উঠান, দেখেন মাছ উঠে কিনা। তো আমি উঠাচ্ছিলাম, এত ভার আমি করতে পারিনি। এই দেখেন আমার খালাতো ভাই এখন সে নৌকা চালাবে, তার খুব ইচ্ছা সে নৌকা চালাবে। আমাকে বলছিল আপু আমি একটু নৌকা চালাই প্লিজ প্লিজ। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে চালাও, তোমার যখন এত ইচ্ছা করছে একটু চালাও। তো চালাচ্ছিল, আমি সেটা একটু ভিডিও করে নিলাম। খুব মজা করেছি আমরা এখানে এসে। এখন একটু পরে আমরা চলে যাব, তার আগে আরও কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন দুজনে মিলে মাছ উঠাচ্ছিল, যে কটা মাছ উঠেছে জালে। অনেক মজা করেছি আসলে সেদিন। আপনার সামনে আরও একটা জিনিস দেখতে পাবেন যে আমার খালাতো ভাই কিভাবে ওইখান থেকে সে নাচতে নাচতে এই পাশে আসে, মানে সে খুব খুশি হয়েছে এখানে এসে। সে মাছ ধরতে পারছে, সে সামনাসামনিভাবে মাছ ধরে নাই, নৌকাতে ঘুরে নাই আগে।
ক্লাস 4-এ পড়ে, তারপর হচ্ছে এতটা এক্সাইটেড এসব জিনিস নিয়ে এসে সামনাসামনি মাছ ধরে আমাকে বলছে, আপু দেখো এতটুকু মাছ আমি ধরেছি। তো তার মজা দেখে আমার খুব মজা লাগছিল যে যাক, আমার সাথে আমার ভাইটাও একটু মজা করতে পারছে। এখন আমরা চলে আসছি, আমাদের ঘোরা শেষ, অন্ধকার হয়ে আসতেছে, তাই আমরা চলে যাচ্ছি।